4 দিন ধরে নিবিড় পর্যবেক্ষণে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও নেই পুরোপুরি স্বস্তি। তার রোগমুক্তি কামনায় দেশ জুড়ে চলছে দোয়া প্রার্থনা। মসজিদ, মন্দির, গির্জায় একসাথে চলছে তার সুস্থতা কামনা। মানবিকতার জায়গা থেকেই সাধারণ মানুষ আশা করছেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন তিনি।
ভিন্ন পথ, ভিন্ন মত, সবার একটাই প্রত্যাশা, খালেদা জিয়ার রোগমুক্তি। শহর থেকে গ্রাম, মসজিদে মিলাদ, মন্দিরে প্রদীপ, ঘরে ঘরে প্রার্থনা। হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে সৃষ্ট জটিলতায় বিএনপি চেয়ারপারসনকে ৪ দিন ধরে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। রাজনৈতিক মতপার্থক্য পেছনে ঠেলে সবাই এখন তার সুস্থতার খবরে। কেউ কোরআন খতম দিচ্ছেন, কেউ করছেন মিলাদ মোনাজাত। অপরদিকে সনাতন সম্প্রদায়ের পূজাস্থলে ঘণ্টার ধ্বনি, প্রদীপ জ্বালিয়ে চলছে অসুস্থ খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তার আশু রোগ মুক্তি কামনার জন্য আমরা আজ বিশেষ প্রার্থনার আয়োজন করেছি।
তারা কেউ কেউ বসে বসে নামাজ পড়ছেন, কেউ কেউ কোরআন তেলাওয়াত করছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে প্রার্থনার ঢেউ। অসংখ্য মানুষের স্ট্যাটাস, ভিডিও বার্তা এবং পোস্টে একটাই আবেদন, খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও ফিরে আসুক স্বাভাবিক জীবনে।
এদেশ থেকে প্যারালয় মুক্তি দিয়ে বিদায় দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে জনগণের আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের মাতা এদেশ থেকে পালায়নি।
সারা বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ আমরা শোকাহত।
খালেদা জিয়ার রোগ মুক্তিতে তার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজীর আনন্দপুর ইউনিয়নের হাসানপুর ঈদগাহ ময়দানে খতমে শিফা অনুষ্ঠিত হয়। এ সময় কোরআন খতম করেন এলাকার আলেমরা, পরবর্তীতে মোনাজাত করেন তারা।
ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। এই নিয়ে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি।
আমাদের বিশ্বাস আল্লাহর রহমতে উনি আবার আমাদের মধ্যে ফিরিয়ে আসবেন।
দোয়া হয়েছে তার নিজ জেলা দিনাজপুরেও। জেল রোড দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে নেতাকর্মীরা নেত্রীর রোগ মুক্তি কামনা করেন।
ম্যাডামের জন্য যে ব্যথিত, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা চোখের অশ্রু দিয়ে বোঝানো যায় যে একজন নেত্রীকে কতটুকু মানুষ ভালোবাসে।
আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে দিনাজপুরের মাটিতে নির্বাচন করার যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যেন বাস্তবায়ন করতে পারে।
খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুমিল্লায় কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিল হয়েছে। সকাল থেকে লাঙ্গলকোট ও লালমাই উপজেলায় বিভিন্ন স্থানে চলে এ আয়োজন।
আমাদের দেশবাসীর কাছে আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই সম্মিলিতভাবে দোয়া করবেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উনি অবস্থান করতেছেন, সেজন্য আমরা আজকে এই খতমে কোরআনের মাহফিলের আয়োজন করেছি।
এছাড়া বরিশাল, জামালপুর, ময়মনসিংহ, সিলেট সহ আরও বিভিন্ন জেলায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।